নমস্কার বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি দু হাজার চব্বিশ সালের বিপত্তারিণী ব্রতের সম্পূর্ণ জানকারি। তাই ভিডিওটি স্ক্রিপ্ট না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। রথ দ্বিতীয়া এবং উল্টো রথের মধ্যবর্তী যে মঙ্গলবার এবং শনিবার হয় তাতেই বিপত্তারিণী ব্রত হয়ে থাকে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে প্রথম ব্রতটি পড়েছে ইংরাজি নয়ই জুলাই, তা বাংলাতে চব্বিশে আষাঢ় মঙ্গলবার এবং তিথি পড়েছে শুক্লপক্ষের তৃতীয়া। এবং পরের ব্রতটি পড়েছে ইংরেজি তেরোই জুলাই, বাংলাতে আঠাশে আষাঢ় শনিবার, সেদিন তিথি পড়েছে শুক্লপক্ষের সপ্তমী তিথি। এই ব্রত পালনে পরিবারে সমস্ত প্রকার বিপদ বাধা থেকে মা বিপত্তারিণী রক্ষা করেন। আর এই পুজো দিনের যে কোনো সময়ে করা যায়, তাতে কোনো বাধা নেই। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।